Green গার্ডেনে দর্শক বন্ধু আপনাদের স্বাগত। আপনি যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং গাছ সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে ছাদ বাগানে বাস্কেটে কীভাবে খুব সহজেই প্রচুর আদা ফলানো যায় সে বিষয়ে আমার অভিজ্ঞতা দর্শক বন্ধুদের শেয়ার করব। আদা রোপণের জন্য মাছের কার্টুনে মোট 50% দোআঁশ মাটি এবং গোবর সার এবং পাতা পচা মিলিয়ে মোট 50% অর্থাৎ 100% হয়ে গেল, মিশিয়ে মাটি তৈরি করে আগেই নিয়েছিলাম। যদিও বাস্কেটে আগে থেকেই ঝিঙ্গে রোপণ করা ছিল। প্রথমেই বাজার থেকে সুস্থ সবল চোখযুক্ত আদা সংগ্রহ করে নিয়েছি। দেখুন এগুলো চোখ, এই চোখ থেকেই গাছ বেরোবে। যত বেশি আদায় চোখ থাকবে তত বেশি গাছ বেরোবে এবং তত বেশি আদা হবে। তো ঝিঙে গাছ 1.5 থেকে 2 মাস পরেই মরে যাবে। কাজেই আমি মিশ্র চাষের মতোই পন্থা অবলম্বন করেছি। ঝিঙে শেষ, আদার শুরু। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, আদাগুলো যদি কেউ কেটে রোপণ করে তাহলে অবশ্যই ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে রাখতে হবে 5 মিনিট, অর্থাৎ 3 থেকে 4 গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে আদাগুলোকে অন্ততপক্ষে 5 মিনিট ডুবিয়ে রাখলে তাতে যে ছত্রাক বা ব্যাকটেরিয়া থাকবে সেগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে আদাগুলো অবশ্যই রোপণ করবেন। কিন্তু আমি আদা কেটে রোপণ করিনি, তাই আমার ফাঙ্গিসাইডের প্রয়োজন অবশ্যই হয়নি। গত বছর এপ্রিল মে মাসে আদা রোপণ করেছিলাম, আর আদা দেখুন কীরকম অবস্থা হয়ে গেছে। যারা রাসায়নিক সার আদাতে ব্যবহার করতে যান তারা আদা রোপণের 4 থেকে 5 দিন আগে লাল পটাশ প্রতি গাছ পিছু 15 থেকে 20 গ্রাম আর এনপিকে 10 26 26 30 থেকে 35 গ্রাম মাটিতে মিশিয়ে রাখবেন। তবে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, কেননা রাসায়নিক সার ব্যবহার করলে আদার সেন্ট অর্থাৎ গন্ধটা অনেকটাই কমে যায়। এপ্রিল মাস প্রত্যেকটা আদা গাছই মরে গেছে, শুকিয়ে গেছে, অর্থাৎ আদা ম্যাচিওর্ড হয়ে গেছে এবং আদা তোলার সময় হয়ে গেছে। এই প্রসঙ্গে একটা কথা বলে নিই যে মাঝখানে আমার আদা গাছে ধসা বা পচন রোগ ধরেছিল, তো ফাঙ্গিসাইড হাতের কাছে যা ছিল সেটাই 3 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করেছি এবং গাছের গোড়ায় দিয়েছি, তাতেই গোড়া পচা রোধ করা গেছে। আর অনেক সময় আদা গাছের পাতায় মাকড়সা আক্রমণ করে, সেক্ষেত্রে যে কোনো কীটনাশক স্প্রে করলেই সেই মাকড়সার আক্রমণ রোধ করা যায়। তো দেখুন দর্শক বন্ধু, আজকে আদাগুলো তুলবো এবং আদাটা এই বাস্কেটে কেমন হয়েছে সেটা আপনাদের দেখাবো।
তো আজকে আদাটা তুলছি, দর্শক বন্ধুদের দেখাবো যে বাস্কেটে কীভাবে বা কী পরিমাণ আদা হয়ে গেছে। অবশ্যই দর্শক বন্ধুরা, যাদের জায়গা নেই তারা অবশ্যই ছাদ বাগানে আদা চাষ রোপণ করতে পারেন। অবশ্য আদা রোপণ করার ক্ষেত্রে হাতের কাছে যা পাবেন সেই আদাই রোপণ করবেন, কেননা নির্দিষ্ট কোনো জাতের আদা সব জায়গায় পাওয়া যায় না। তাই হাতের কাছে আমি যা পেয়েছি সেটাই রোপণ করেছি। দেখুন, তো এই আদাটা তোলার পরে আমি পরিষ্কার করে কিছুদিন শেডে রেখে দেব। তারপর সেখান থেকে যে চোখ বেরোবে, নতুন নতুন চোখ বেরোবে, সেগুলো রোপণ করার জন্য রেখে দেবো, যাতে নতুন বছর বা আগামী বছরের জন্য সেটা রোপণ করে আমি নতুনভাবে আদা পেতে পারি। তো এই আদা তোলার পরে পরিষ্কার করে শেডে রেখে দেবেন, অটোমেটিক নতুন নতুন চোখ বেরিয়ে যাবে, যে চোখ থেকে নতুন গাছ বেরোবে। তো আদাগুলো তুলছি এবং মাটিগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এই বাস্কেটে এবারও আমি কিছু গোবর সার মেশাবো, পাতা পচা সার মেশাবো, তারপর কিছুদিন ফেলে রাখবো, তারপর চোখ বেরোলে আমি সেই আদাগুলো এখানে রোপণ করব। দেখুন, প্রায় 2.5 কেজি 3 কেজির কাছাকাছি হয়ে গেছে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।